food challenge করতে গিয়ে আমার এ কী অবস্থা হলো।
Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নাম দিয়ে ফুড চ্যালেঞ্জ। এই তোমরা নিচে অপূর্ব নামটা দিয়ে দেখতে পাচ্ছ, এই নামটা দিয়ে আজকে আমি করব ফুড চ্যালেঞ্জ ঘরোয়া উপকরণ দিয়ে। তার আগে সবাইকে জানাই আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। ক্রিসমাসে বলেছিলাম আমি ফুড চ্যালেঞ্জ করব আমার নিজের নাম দিয়ে। বাইরে যে এখন গিয়ে সমস্ত জিনিস বের করবো সেটা তো হবে না, যা সমস্ত ঘরের মধ্যে যা আছে সেইটা দিয়ে আমি আজকে করবো ফুড চ্যালেঞ্জ আমার নাম দিয়ে, অপূর্ব নাম দিয়ে। তাহলে তোমরা ভিডিওটা দেখো, সবাইকে মেরি মেরি ক্রিসমাস। ক্রিসমাসের দিনকে কিন্তু ভিডিওটা কিন্তু করছি, ঠিক আছে? বাইরে কিন্তু এখন হচ্ছে বৃষ্টি পড়ছে, তার জন্য আমি বাইরে যেতে পারছি না। ঘরের সমস্ত জিনিস দিয়ে কিন্তু তুমি করো ফুড চ্যালেঞ্জ। চলো, আমার নামে ফার্স্ট লেটার হলো,
আমার নামের ফার্স্ট লেটার হলো এ। এ দিয়ে কি আমি ফুড চ্যালেঞ্জ করতে পারবো? চলো এ দিয়ে আবার দেখে নিই আমি কি ফুড নিলাম। খেলাম আমার, খেতে কিন্তু ভেরি টেস্টি।
আমার নামে নেক্সট অক্ষর হলো পি।
আমার নামে নেক্সট অক্ষর হলো পি। পি দিয়ে খাচ্ছি আমি এবার পার্ক। পার্কটা খেতে কিন্তু খুব টেস্টিই ছিল, যেহেতু পার্ক চকলেট দিয়ে হয়।
আমার নামে নেক্সট অক্ষর হলো
এবার আমি খাবো ইউওয়ালা কেক। ইউওয়ালা কেক খেতে বেশ কিন্তু আমার খুব ভালোই লাগলো।
আমার নামে নেক্সট অক্ষর হলো এইটা।
আর দিয়ে আমি খাচ্ছি কিন্তু রুটি। আমার কিন্তু রুটি খেতে শুকনো রুটি একদমই ভালো লাগছিল না, মুখটা আমার জাস্ট বেকার স্বাদ হয়ে গিয়েছিল, কিন্তু একটু জল খেয়ে নিলাম। আমার কিন্তু খাওয়াটা খুব স্পিডে দেখাচ্ছে, কারণ আমি জায়গাটা একটু স্পিড মোশন কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত।
ভীষণই বাজে খেতে, ভীষণই।
এরপর আমার নামে নেক্সট অক্ষর হলো এইটা।
দিয়ে আমি এবার খাবো বাতাসা, যেটা বাতাসা খেতে আমার একদমই পছন্দ নয়, আমার অপছন্দের খাবার। বাতাসা খেতে গিয়ে আমার পুরো বমি চলে আসছিল। আমি মিষ্টি খেতে একদমই পছন্দ করি না, তাও খেতে হচ্ছে। আমার প্রায় বমি চলে আসছিলো, কিন্তু সেটাকে আমি কিন্তু রুখে নিয়েছি, তার জন্য একটু জল খেয়ে নিয়েছি। এটা কিন্তু একদমই ভীষণ খারাপ, আমার তো একদম ভালো লাগে না, আমার মুখ দেখলেই বুঝতে পারবে। আমার নামে নেক্সট অক্ষর হলো আবার এ। এ দিয়ে ভাবছিলাম কী খাবো, তারপরে কিন্তু মাথায় চলে এসেছে একটা বুদ্ধি। তারপর তা আদাকে কিন্তু আমি স্লাইস করে কাটলাম, এই আদাটাকে এখন আমি খাবো। আমার কিন্তু আদা খেতে একদমই ভালো লাগে না, তার মধ্যে আদা দেখেই কিন্তু আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো আদাটা দেখেই। চলো তোমাদের আদাটা আবার দেখিয়ে দিই। এইবার কিন্তু আমি এই আদাটা খাবো, দেখি আদাটা খেয়ে কী হয়।
আদাটা কিন্তু আমি খেলাম, খেয়ে কিন্তু আমার কিন্তু বমিই হয়ে গিয়েছিল। আমি কিন্তু আদাটা একদম খেতে পারিনি, আমার মুখের অবস্থা ভীষণ খারাপ। লাস্টে কিন্তু বমি হয়ে গিয়েছিল, আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। তারপরে কিন্তু আমি ক্যামেরা অফ করে দিয়েছিলাম। গাইস, food challenge করতে গিয়ে আমার কিন্তু বমি চলে আসছিল, ভীষণই খারাপ। আমি সবাইকে বলবো, তোমরা কেউ প্লিজ ফুড চ্যালেঞ্জ কেউ কোনোদিন করবে না। আমার অবস্থা ভীষণ খারাপ, আমি এখন রেস্ট করবো। আর মুখের অবস্থা বমি বমি আসছে। তাহলে কেমন লাগলো ভিডিওটা? তোমাদের জন্যই খালি একমাত্র আমি করেছি। তাহলে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না কিন্তু কেউ।